নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে আবার Rannaghor with Namiতে নতুন রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো কিভাবে ঘরের মধ্যে অল্প জিনিস দিয়েই চাট বানানো যায়। চাট বানানোর জন্য প্রথমে আমি আলু বয়েল করে নিলাম একটা প্লেটের মধ্যে। দেখতেই পাচ্ছ আট থেকে দশটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, যতটুকু আমাদের দরকার ঠিক ততটুকুই। তারপর দিয়ে দেব তার মধ্যে হলুদ গুঁড়ো, আর তার মধ্যে দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তার মধ্যে অ্যাড করে দেব ছোট ছোট করে কেটে রাখা লঙ্কা, আর তার সাথে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে তারপর আমরা হাতের সাহায্যে এগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। সুন্দর করে ম্যাশ করতে হবে যাতে আমাদের আলুর মধ্যে দানা ভাবটা না থাকে। দানা ভাবটা থাকলে পরে আমাদের টিক্কিটা ভালো হবে না, যেটা আমাদের চাটের মধ্যে প্রয়োজন হবে। তার জন্য সুন্দর করে ভালো করে একদম মিহিভাবে ম্যাশ করে নেব। ম্যাশ করে ভালো করে রেখে দেব। দেখতেই পাচ্ছ আমি কীরকম ম্যাশ করছি। ম্যাশ করার পর ঠিক এভাবে হয়ে যাবে। এভাবে আমরা একটা স্মুথ ম্যাশ করে রেখে তারপর আমরা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা হালকা আঁচের মধ্যেই আমরা গরম করব। আমার কড়াইটা প্রায় গরম হয়ে এসেছে। গরম হয়ে যাওয়ার পর আমরা তার মধ্যে অ্যাড করে নেব সাদা তেল। সাদা তেল আমরা তিন থেকে চার চামচ নিয়ে নেব। তিন থেকে চার চামচ সাদা তেল নেওয়ার পর যখন তেলটা গরম হয়ে যাবে, আমরা হাতের মধ্যে হালকা করে একটু কর্নফ্লাওয়ার লাগিয়ে নিব। কর্নফ্লাওয়ারটা লাগিয়ে দিলে পরে আমাদের আলু সেদ্ধটা হাতের মধ্যে চিপকে থাকবে না। তারপর এরকম আমরা এরকম বড়ার মতো করে গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। ঠিক এরকম তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে আমরা আবারও হাতের মধ্যে হালকা কর্নফ্লাওয়ার লাগিয়ে একই বাকি আলুর টিক্কিগুলো বানিয়ে নেব আর তেলের মধ্যে দিয়ে দেব। ঠিক এভাবে যেরকম আমি দিচ্ছি। কিন্তু মনে রাখবে বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা যেন লো হয়, আর না হলে কিন্তু আমাদের টিক্কি ভাজার আগেই জ্বলে যাবে। তারপর এরকম আমি এক এক করে টিক্কিগুলো কড়ার মধ্যে দিয়ে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। তাতে করে কর্নফ্লাওয়ারের জন্য আমাদের টিক্কিটা একটু মুচমুচে হবে। দেখতে অনেক সুন্দর লাগছে না আমার আলুর টিক্কিগুলো? এখন আমরা এগুলোকে ভালো করে উল্টো পাল্টা করে দুনো দিকটা ভেজে নেব লাল লাল করে। দেখতেই পাচ্ছ আমার টিক্কির এক দিকটা অনেকটা গোল্ডেন গোল্ডেন হয়ে গেছে, লাল লাল হয়ে আসছে আমার টিক্কিটা। এখন আমি এইভাবেই ভালো করে কম আঁচের মধ্যে টিক্কিগুলা ভাজবো। বেশি আঁচ দিলে পরে আমাদের টিক্কিটা ঠিকভাবে ভাজা হবে না, শুধু লাল লাল হয়ে যাবে। তার জন্য আমরা ভালোভাবে কম আঁচের মধ্যে একটু সময় লাগিয়ে ভালো করে ভেজে নেব।
টিক্কি খেতে কার না বা ভালো লাগে বলো? আমার তো খুব ভালো লাগে, আমার ঘরের আমার বাচ্চাদেরও খুব পছন্দের একটা জিনিস চাট। আর চাটের মধ্যে টিক্কি না থাকলে কি আর চাট ভালো হয় বলো? এখন দেখো আমার এই টিক্কিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে প্লেটের মধ্যে তুলে নেব। ভালো করে তেল ঝেড়ে ঝেড়ে তুলে নিয়েছি একটা একটা করে। এখন দেখো আমার টিক্কিগুলা ভাজা হয়ে গেছে। এই যে আমার টিক্কি রেডি। আমি যতটুকু দরকার ততটুকু করলাম, আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন আগে থেকেই আড়াইশো গ্রাম মটর সিদ্ধ করে রেখেছিলাম। আর মটরের সাথে আমাদের যা যা দরকার, ছোট ছোট করে আমি পেঁয়াজ কেটে নিলাম আর ছোট ছোট করে রসুন কুচি, তার মধ্যে একটা বড় টমেটো ছোট করে কেটে নিয়েছি আর তিন থেকে চারটা কাঁচা লঙ্কা। এখন টিক্কির কড়াইয়ের মধ্যে আমি আবার একটু তেল অ্যাড করে নিলাম। দুই থেকে তিন চামচ আমি সাদা তেল নিয়েছি, আপনি ইচ্ছা করলে সর্ষে তেলও নিতে পারেন। সর্ষে তেল নিয়ে আমাদের তেলটা গরম করে তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে তার মধ্যে গোটা জিরে দিয়ে দেবো। যখন জিরে আর কাঁচা লঙ্কাটা লাল হয়ে যাবে, ঠিক এভাবে নেড়ে চেড়ে লাল হয়ে যাওয়ার পর তার মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো অ্যাড করে দেব। আর তার মধ্যে কুচি করে কাটা রসুন আর কাঁচা লঙ্কাটাও অ্যাড করে দেব। কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে আমরা একটু গোল্ডেন হওয়ার পর তার মধ্যে দিয়ে দেব আমাদের মশলাগুলো। একটু আধ চামচের মতন হলুদ গুঁড়ো আর তার মধ্যে দিয়ে দেব আধ চামচের মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আর হলুদ দেওয়ার পর তার মধ্যে অ্যাড করে নেব আমরা জিরের গুঁড়ো এক চামচের মতো, আর তার মধ্যে অ্যাড করে নেব ধনিয়া গুঁড়ো আরও এক চামচের মতো, আর পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দেওয়ার পর আমরা সবগুলো মশলা পেঁয়াজের সাথে মিশিয়ে ভালোভাবে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা লো রাখবো, কারণ আমরা তার মধ্যে কোনো জল অ্যাড করব না, শুধু এই তেলের মধ্যেই মশলাগুলো ভেজে নেব। একদম কম আঁচের মধ্যে ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছ আমার মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। ভালো করে আমরা এগুলাকে মিক্স করে নেব আর তার মধ্যে দিয়ে দেব ছোট করে কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো মশলার সাথে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো মশলাগুলো কিভাবে একে অপরের সাথে মিশে গেছে। এখন আমরা দু মিনিটের জন্য এই মশলাটাকে ঢেকে দেব গ্যাসের আঁচ কম করে। দু মিনিট পর আমার মশলা দেখো একদম রেডি হয়ে গেছে, টমেটোগুলো গলেই গেছে প্রায়।
ভালো করে একবার নেড়ে চেড়ে তার মধ্যে আমাদের সিদ্ধ করা মটরগুলো এড করে দিলাম। সেদ্ধ করা মটরগুলো আর মশলাগুলো ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেব ভালো করে। আমাদের আর এক্সট্রা কোনো মশলা দিতে হবে না, কারণ আমরা যখন মশলা কষাচ্ছিলাম তখন তার মধ্যে আমাদের সবগুলা মশলা দেওয়া হয়ে গেছে, তাই আর আমাদের আলাদা করে এখন আর মশলা দিতে হবে না। এখন আমরা সিদ্ধ করা মটরগুলাকে একটু রান্না করে নেব। দেখতেই পাচ্ছ মটর থেকে অনেকগুলা জল বেরিয়েছে। এই জল বেরোনোর মধ্যেই আমরা আলাদা করে গরম করে রাখা জল দিয়ে দেব, দু থেকে তিন কাপের মতো, যতটুকু আপনাদের প্রয়োজন হবে ততটুকুই। এটা আমরা বেশি পাতলাও করব না আর একদম বেশি গাঢ়ও করব না। আমি ঠিক এরকম একটা গ্রেভি টাইপের মতন করে দিলাম জল। গরম জল দেওয়ার কারণে আমাদের এই মটর ঘুগনিটা বেশি সময় আর রান্না করতে হবে না, কারণ সিদ্ধ করা মটরও দেওয়া ছিল। এখন আমি বেশি না, তিন চার মিনিটের জন্য এটাকে ঢেকে দিলাম। তিন চার মিনিট ঢেকে দেওয়ার পর এই যে আমাদের মটর ঘুগনি প্রায় রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমাদের মটর ঘুগনিটা একদম পারফেক্ট কালারও এসেছে, বেশি পাতলাও হয়নি আর একদম বেশি গাঢ়ও হয়নি। তার মধ্যে এখন আমরা কাস্তুরি মেথি অ্যাড করে দেব। কাস্তুরি মেথি বা আপনি যদি ধনে পাতা দিতে চান ধনে পাতাও অ্যাড করতে পারেন। আমি কাস্তুরি মেথি অ্যাড করলাম। কাস্তুরি মেথি অ্যাড করে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি আর একটু নেড়ে চেড়েও দিয়েছি। এখন আমাদের মটর ঘুগনিটা একদম রেডি। চাটও বলতে পারো বা মটর ঘুগনিও বলতে পারো, একদম রেডি। এখন একটা প্লেট নিয়ে নেব। একটা প্লেটের মধ্যে আমাদের তৈরি করা আলুর টিক্কি নিয়ে নেব। আলুর টিক্কিটা হাত দিয়ে একটু ভেঙে দেব। ঠিক এরকম ভেঙে দিলে পরে তার উপরে যখন আমরা ঘুগনিটা দেব খুব ভালো লাগবে। এখন আমি প্লেটের মধ্যে ঘুগনি নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঘুগনিটা দেখতে কিনা সুন্দর হয়েছে। এরকম ঘুগনি কার বা না ভালো লাগে, খেতেও কিন্তু একদম অসাধারণ লাগবে, কারণ গরমা গরম চাট কার না বা ভালো লাগে বলো। এখন উপর থেকে দিয়ে দেবে একটা আলুর টিক্কি সুন্দর করে। আমাদের আগের একটা আলু টিক্কি দেওয়া আছে, এখন আরেকটা দেব উপর থেকে। আলু টিক্কি দিয়ে আমরা মোটামুটি আমাদের চাটটা তৈরি করে নিলাম। এখন তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা শসা আর ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ। শসা আর পেঁয়াজ দেওয়ার পর আমরা তার মধ্যে উপর থেকে অ্যাড করে নেব একটু সস। আমার চাট বানানোটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাইলে অনুরোধ রইল আমার সাথে থাকার। তাইলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থাকবে, আমি যেন তোমাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। বাই।